নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি পরম ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই শুভ বার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আজকের ভিডিওর আলোচনা হলো দু হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই বুধবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে এস লেটারটি রয়েছে অথবা বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য রয়েছে, সেই সব ব্যক্তিদের কাছে আগামীকাল দিনটি কোনো সাধারণ দিন হবে না। কারণ এই দিন এস নামে ব্যক্তিদের রাশির উপরে পড়তে চলেছে রাহু এবং কেতুর কুদৃষ্টি, যা ধীরে ধীরে সেই দিনের বিপদচক্রকে আরও বিশেষভাবে বাড়িয়ে তুলবে এস নামে সকল ব্যক্তিদের কাছে। শুধু তাই নয়, সেই দিনটি এস নামের জাতক জাতিকাদের কাছে মানসিক দিক থেকে ভীষণ পরিমাণে আঘাত করতে চলেছে এবং এই বিপদগুলি আসবে হঠাৎ করে, যা হয়তো আপনি সহজেই বুঝে উঠতে পারবেন না যে কে আপনার শত্রু আর কে আপনার বন্ধু। কিন্তু বন্ধুরা, ভাগ্যে যদি বিপদ থাকে তাহলে বিপদ তো ঘটবেই। এই ভিডিওতে যে সতর্কবার্তা প্রদান করা হচ্ছে তা যদি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন তাহলে কিছুটা হলেও বিপদ এড়ানো সম্ভব। তাই তো আজকের ভিডিওটি প্রত্যেকটি এস নামে ব্যক্তিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান হতে চলেছে। এবং আপনার নামটি যদি এস লেটার দিয়ে শুরু হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনের মূল্যবান সময় ব্যয় করে হলেও দেখুন, আর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আর যদি প্রথমবারের জন্য আপনি শুভ বার্তা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাহলে এক্ষুনি আমাদের শুভ বার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম প্রতিনিয়ত ভিডিও আপডেটের জন্য, এবং আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওর মূল পথে প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, আমাদের আগামীকাল দিনটি কেমন কাটবে তা আমরা খুব সহজেই আমাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী নির্ণয় করে নিতে পারি কিংবা বুঝে নিতে পারি। সেইভাবেই জ্যোতিষবিদরা উল্লেখ করেছেন যে আগামীকাল এস নামে ব্যক্তিদের রাশির ওপরে রাহু এবং কেতুর প্রভাব রয়েছে, যার ফলে সকল এস নামে ব্যক্তিদের সাথে ঘটবে আগামীকাল অর্থাৎ তিরিশে জুলাই এই পাঁচটি দুর্ঘটনা। আগামীকাল মঙ্গল এবং চন্দ্র বিরুদ্ধ দৃষ্টি ফেলতে চলেছে, যার ফলে সকল এস নামে ব্যক্তিদের ওপরে তৈরি হবে বিভিন্ন রকম বিপদযোগ, সংকট এবং আচমকা ক্ষতি হওয়ার আশঙ্কা। শুধু তাই নয়, একই সাথে এদের কাজের মাধ্যমে সম্মানহানিও ঘটতে পারে এবং একই সাথে আত্মবিশ্বাসেরও পতন ঘটবে। তবে আপনি যদি নিজেকে সঠিক পর্যায়ে রাখেন এবং এই সকল বিপদের জন্য প্রস্তুত থাকেন, তাহলে আপনি সহজেই এই বিপদ এড়াতে পারবেন। কেননা আজকের ভিডিওতে আমি বিভিন্ন দুর্ঘটনার কথা তো বলবোই, সাথে এই সকল বিপদগুলি কী করে এড়ানো যাবে সেই সম্পর্কেও জানিয়ে দেব। প্রথম যে দুর্ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে, আগামীকাল আপনার খুব কাছের মানুষই আপনার বিশ্বাস ভঙ্গ করবে। আপনি যাকে এতদিন সবথেকে বেশি চোখ বুজে ভরসা করেছিলেন এবং নিজের দুর্বলতাগুলিকে তাকে সহজেই শেয়ার করতেন, সেই ব্যক্তি আগামীকাল আপনাকে ভীষণ পরিমাণে আঘাত করতে চলেছে। অফিসের কলিং বস বা সহকর্মীরা পিছন থেকে আপনাকে ছুরি মারার পরিকল্পনা করতে থাকবে, তবে তারা এই পরিকল্পনায় খুব একটা বেশি সাফল্যজনক হতে পারবে না। যে ব্যক্তি আপনাকে বন্ধুত্বের অভিনয় করত, সেই ব্যক্তি পিছন পিছন আপনার ব্যক্তিগত পরিকল্পনা ফাঁস করে দেওয়ার চক্রান্ত করবে। তাই তো আপনি আপনার কোনো পার্সোনাল বিষয়ের কোনো কথা কিংবা আপনার দুর্বলতার কোনো বিষয় আপনার যতই কাছের মানুষ হোক না কেন, আপনি কখনোই তার সঙ্গে শেয়ার করবেন না এবং কথার ওপরে কাউকে বিশ্বাস না করে তার কাজের ওপরে তাকে বিশ্বাস করুন। এই সমস্ত পরিস্থিতি এড়িয়ে চলার জন্য আগামীকাল সকালবেলায় ঘুম থেকে উঠে কৃষ্ণের একশো আটটি নাম জপ করুন, তাহলে এই বিপত্তি সহজেই এড়ানো যাবে। দ্বিতীয়ত, আগামীকাল আপনাদের মানসিক বিপর্যয় বা আত্মবিশ্বাসী হারানোর সম্ভাবনা রয়েছে। চন্দ্র এবং মঙ্গলের বিরোধের কারণে আগামীকাল আপনাদের মধ্যে সন্দেহজনক প্রবণতার বৃদ্ধি পাবে। সন্দেহর বশে অনেককে ভুল বুঝবেন এবং আপনাদের সম্পর্কে ঝামেলা বৃদ্ধি পাবে, যা আপনাকে মানসিক বিপর্যয়, হতাশা এবং আপনার আত্মবিশ্বাসের পতন ঘটাবে। তাই তো আপনি এই দিন সাদা রঙের পোশাক পরিধান করবেন এবং আপনি পাঁচ মিনিট এক জায়গায় স্থির হয়ে বসে চোখ বুজে নিজের নামটি জপ করুন এবং নিজের মনকে স্থির রাখার চেষ্টা করুন এবং আজে বাজে চিন্তা এড়িয়ে থাকার চেষ্টা করুন। তৃতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিদের একটা বড়সড় দুর্ঘটনা বা আঘাতপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যেমন ধরুন, বিভিন্ন যানবাহনজনিত কারণে আপনার দুর্ঘটনা ঘটতে পারে বা হঠাৎ করে রক্তপাত, হোঁচট খেয়ে পড়ে যাওয়া কিংবা আগুন লাগার মতো দুর্ঘটনাও আগামীকাল আপনার সাথে ঘটতে পারে। তাই তো আগামীকাল শারীরিক বিপদ আপনার যেহেতু ভাগ্যে রয়েছে, তাই এই সকল ক্ষেত্র থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। অপ্রয়োজনভাবে ভ্রমণ বা বাইরে খুব প্রয়োজন বা দরকার ছাড়া বেরোবেন না এবং আগুন ব্যবহারের ক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা থাকতে হবে। এবং আপনার যদি খুব প্রয়োজন বা দরকার থাকে বাড়ি থেকে বেরোনোর, তাহলে বাড়ির থেকে বেরোনোর সময় নিজের সঙ্গে নিয়ে একটি লাল কাপড়ে এক মুঠো তিল পুঁটলি করে বেঁধে নিজের সঙ্গে নিয়ে রাখুন। তাহলে এই আঘাত বা দুর্ঘটনা থেকে কিছুটা হলেও আপনি নিজেকে এড়াতে পারবেন। চতুর্থত, আগামীকাল এস নামের ব্যক্তিদের আর্থিক দিক থেকে একটা বড়সড় দুর্ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সঙ্গে কেউ প্রতারণা করতে পারে এবং হঠাৎ করে অর্থ মার খাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। এবং যেটি সবথেকে বড় ব্যাপার সেটি হলো, আগামীকাল কাউকে ভুল করেও টাকা ধার দেবেন না, এমনকি আপনি নিজেও কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। এই সমস্ত বিষয়টি এড়ানোর জন্য আগামীকাল সকালে স্নান করে দক্ষিণ মুখে বসে ওং নমো এবং মহালক্ষ্মী নমো এই মন্ত্রটি এগারো বার জপ করুন। এর ফলে আর্থিক ক্ষতি যে সম্পূর্ণ এড়ানো যাবে এমনও নয়, তবে কিছুটা হলেও সম্ভব। সর্বশেষে বলবো, আগামীকাল সকল এস নামে ব্যক্তিদের সম্মানহানি বা মান সম্মান যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনার কোনো বন্ধুবান্ধব বা পরিবারের কোনো ব্যক্তি আপনাকে বিভিন্ন কাজে অপমান করবে, কিংবা কোনো ব্যক্তি আপনার দুর্বলতার সুযোগ নিয়েও আপনার সম্মানহানিও করতে পারে। এছাড়াও আপনার মান সম্মান নিয়ে টানাটানিও কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তাই চোখে কিছু দেখলে কিংবা কানে কিছু শুনলে নিজের মুখকে বন্ধ করে রাখুন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে যাবেন এবং এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনি আপনার শুভ নামটি লিখে যাবেন। এবং আপনি যদি আমাদের এই শুভ বার্তা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আপনি আমাদের শুভ বার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।